Welcome to my channel Bagish Education. Bagish sir প্রাক্তনী কলেজের আংশিক অধ্যাপক এবং বর্তমান হাই স্কুলের শিক্ষক। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট নিয়ে আলোচনা। তোমরা অনেকে জানতে চেয়েছো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রথম, তৃতীয় এবং পঞ্চম সেমিস্টার রেজাল্ট কখন বের হবে। আশা করি তোমরা এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন হয়ে আছো, কারণ তোমাদের ইতিমধ্যে বেশ কয়েকটা পরীক্ষা হয়ে গেছে এবং তোমরা অনেকেই চিন্তিত আছো যে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত কলেজ আছে তাদের যে রেজাল্ট ঠিক কবে বের হবে। যদি এটা তোমাদের জানতে ইচ্ছে করে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর একটা বার্তা আমি তোমাদের কাছে জানিয়ে রাখি, যারা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়ছো তারা স্পেশালি বাংলা অনার্স এবং পাস মেজর সাবজেক্টের যে সাবজেক্টগুলো আছে, হিস্ট্রি, পল সায়েন্স, এডুকেশন, যে সমস্ত বিষয় আছে সমস্ত বিষয়ের নোট সাজেশন অথেন্টিক পেতে হলে অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। বাড়িতে বসেই তোমরা কিন্তু নোটস কালেক্ট করতে পারো বা আমার যে ক্যাফে সেন্টার আছে সেখানে প্রিন্ট আউটও বের করে নিতে পারো বা তোমাদের নোটস আমরা প্রোভাইড করে থাকি। তো যারা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়ছো, বাংলা অনার্সের ক্ষেত্রে ভালো নম্বর পেতে চাও, গাইড চাও, অনলাইনে কি অফলাইনে কোচিং করতে চাও, তাদের আমাদের স্পেশালি ক্লাস করা হয়, তোমরা সেটা অবশ্যই পেতে পারো। আজকে তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের জন্য যে ছাত্রছাত্রীরা আছো তাদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ একটা খবর দিলাম তোমাদের কাছে। যাদের পারিবারিক অবস্থা খারাপ, বেশি খরচা করার অসুবিধা আছে, তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু অবশ্যই বলতে পারি যে নিশ্চিত রূপে তোমরা কিন্তু বাংলা অনার্সে কিন্তু এবং ইতিহাস পল সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রেও তোমরা কিন্তু মেজর এবং মাইনর দুটো সাবজেক্টে অথেন্টিক নোটস পাবে, যাতে করে তোমরা অবশ্যই ফার্স্ট ক্লাস পাবে এবং আগামী দিনে যে চাকরি পরীক্ষা সেখানে কিন্তু তোমরা সফলতা অর্জন করতে পারবে। তো যাই হোক, তোমাদের যদি কেউ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই মুহূর্তে পরীক্ষার্থী থাকো এবং নোটস নিয়ে প্রয়োজন থাকে, বাড়িতে বসেই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটস সাজেশন গাইড কিন্তু পুরোটাই পেয়ে যাবে। এবং যারা জানতে চাচ্ছ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কখন বের হবে, প্রথম, তৃতীয়, পঞ্চম, তাদের বলে রাখি এগুলো কিন্তু প্রায় প্রস্তুতি পর্যায়ে রয়েছে। খুব তাড়াতাড়ি আশা করছি তোমাদের এই আগামী যে জুলাই মাস আছে সেই জুলাই মাসের 15 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট বের হতে চলেছে। তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা উদ্বিগ্ন হয়ে আছো, পরীক্ষা দিয়েছো, তোমাদের আমরা জানি প্রত্যেকটি ইয়ার দুটো করে সেমিস্টার হয়, সেই সেমিস্টারগুলো তোমরা পরীক্ষা দিয়েছো এবং তোমরা ফাইনাল রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তারা কিন্তু অবশ্যই জুলাই 2024-এর 15 তারিখের মধ্যেই কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাচ্ছ। ঠিক কবে বেরোচ্ছে এটাও তোমরা আগামী ভিডিওতে জানিয়ে দেবো এবং তোমরা নিশ্চিত রূপে তোমরা পরবর্তী পরীক্ষার জন্য এগিয়ে যেও, কারণ তোমাদের কিন্তু পরবর্তী যে বিষয় সেটা কিন্তু যদি না এগোতে পারো তাহলে কিন্তু পিছিয়ে থাকবে। তাহলে যেমন তোমরা যে পরীক্ষা দিয়েছো তার জন্য অপেক্ষা করছো, আবার নতুন ফাইনাল যে পরীক্ষা তার জন্য তোমরা কিন্তু অপেক্ষা করছো। কাজেই এই দুটো বিষয় একসাথে, যেমন পরীক্ষা দিতে হবে, রেজাল্ট পেতে হবে, এই দুই অপেক্ষায় তোমরা আছো। তোমাদের জন্য কিন্তু আজকে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো। তা তোমরা সমস্ত প্রিয় বন্ধু ও বান্ধবীদের বিষয়টি জানিয়ে দিও। Best of luck.